আসসালামু আলাইকুম। Muntaha Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। জয়েন্ট কোটির মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের। এখানে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা থাকবে, স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক, আর খুবই গর্জিয়াস একটি বুকলেস কিন্তু আমরা দিচ্ছি এটার সাথে, এবং সেম ফেব্রিক্সের সেম ডিটেলস সহ হেজাব সহ সম্পূর্ণ সেট পাবেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকায়। হেজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল, 52, 54 এবং 56। দেখতে পাচ্ছেন হেজাব, সেম ফেব্রিক্সের হেজাব থাকবে, হেজাব সহই সম্পূর্ণ সেট দিচ্ছি মাত্র 3000 টাকায়। অনলাইনের ভাইরাল পানি কালারটা থাকবে, আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেম ডিটেলস অ্যাভেলেবেল পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। দেখতে পাচ্ছেন মাত্র 3000 টাকায় প্রোডাক্টটা পাচ্ছেন। সাইজ হবে 52, 54 এবং 56। গ্রেপ কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলস, আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। গর্জিয়াস একটি বুকলেস থাকছে। বডি আমাদের যে কোনো প্রোডাক্টের ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এই সেটের খুবই গর্জিয়াস কালার আমার হাতে দেখতে পাচ্ছেন, ডিপ কলিজা কালারটা, ডিটেলস একদমই সেম, পাচ্ছেন মাত্র 3000 টাকায়। আর যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা খুবই চমৎকার একটি কালার কম্বিনেশনে আপনারা এখানে জয়েন্ট কোটির মধ্যে পাচ্ছেন, ভিতরে ইনার, উপরে গর্জিয়াস কোটি এবং হিজাব সহ 3 পার্টের সেট, সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 3000 টাকায়। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এটার আরো বেশ কয়েকটা নতুন বছরের নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।